কিছু
এই, এই!
স্যার, আমরা এই জায়গায় এভাবে সিভিলে দাঁড়িয়ে আছি কেন?
সন্ত্রাসীকে ধরার জন্য আমরা।
আরে এই পিচ্চিটার এত বড় সাহস, পিচ্চিটা আমার বন্দুক নিয়ে দৌড় দিয়েছে। স্যার চলুন তো। এই দাঁড়ান, এই পিচ্চি দাঁড়ান। এই পিচ্চি, এই পিচ্চির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই কিনা আমার পিস্তল চুরি করেছিস? কেন করেছিস বল, কেন করেছিস? স্যার ওই দেখুন, তার মানে এই শিশু বাচ্চাটা আমাদের এইভাবে এখানে নিয়ে এসেছে। চলুন চলুন স্যার।
এক পা নড়বি না, একদম পুটা করে দিমু। ওই একদম পুটা করে দিমু।
আরে আমার টাকা!
আমি এন থেকে যাওয়া পর্যন্ত যদি এক পা নড়স তাহলে তোর খবর আছে।
কি করছেন?
পয়লা
কে আছেন?
ওরে স্টার নেই না কেন? ধর
কেউ আমাকে বাঁচান
পাঞ্চের।
প্লিজ, আমার টাকাগুলো দিয়ে যান।
আরে গাড়ির বাচ্চা চালু।
কে আছেন?
এই দাঁড়া, নাম নাম বলছি।
আরে আপনার আপনার কারা?
আমরা কারা? আমরা হচ্ছে সিআইডি। ম্যাডাম বলুন তো উনি আপনার সাথে কি করতে যাচ্ছে?
দেখুন না ম্যাডাম, আমার মা হসপিটালে ভর্তি, তার চিকিৎসার জন্য আমি ব্যাংক থেকে দুই লক্ষ টাকা নিয়ে আসছি, আর উনি ওই টাকাটা ছিনতাই করে নিয়ে নিছে।
ও ওই তোদের মতো স্যারসা ছিনতাইকারী না আমার চিনার বাকি নেই। এই খেলনা পিস্তল ঠেকিয়ে মানুষের কাছ থেকে টাকা নেওয়াস, তাই না? তোর আজকে খেলনা পিস্তল বাইর করবো। হাই হারামজাদা, বের কর, বের কর টাকা কোথায়, বের কর
তার মানে উনি এতক্ষণ আমাকে খেলনা পিস্তল দিয়ে ভয় দেখিয়েছে। স্যার আপনারা ওনাকে নিয়ে যান, আর নিয়ে গিয়ে এমন শাস্তি দিন যেন রাস্তায় কোনো অবলা নারী দেখলে এই সুযোগটা আর না নিতে পারে। স্যার আমার টাকাগুলি আমার খুব দরকার ছিল, এই টাকা যদি উনি নিয়ে চলে যেত তাহলে আমি আমার মাকে বাঁচাতে পারতাম না।
টাকা, বের কর, বের কর টাকা। দেখুন তো এই দুই লাখ টাকা না?
হ্যাঁ স্যার, এটাই আমার টাকা।
দেখুন। হ্যাঁ কোকিলা, আপনি ওকে থানায় দিয়ে যান, আমি আসতেছি।
জি স্যার। এই চল চল বলছি।
যান।
স্যার আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, আজ আপনারা যদি ঠিক সময়ে না আসতেন তাহলে এই টাকাগুলো আমি কখনোই পেতাম না, আর আমার মাকেও বাঁচাতে পারতাম না।
ধন্যবাদ আমাকে দিবেন না, ধন্যবাদ দেন ওই ছোট্ট বাচ্চাটাকে। ওই বাচ্চাটা যদি আমাদের অস্ত্রটা হাত থেকে না নিয়ে আসতো তাহলে তো আমরা টেরই পেতাম না যে কিন্তু ছিনতাইকারী হয়েছে।
দেখি বাবা, জানি না তুই কার মায়ের সন্তান, মন থেকে দোয়া করি আল্লাহ তোরে হাজার বছর হায়াত দান করুক।